আমি মোহাম্মদ রিদওয়ান শাহ রিজভী, আমি রাইট নাও ফিটনেস সেন্টারের আমি প্রোপাইটর। হ্যাঁ, তো আমি দীর্ঘ 5 বছর যাবৎ ভাটিয়ারি বাস স্ট্যান্ডের পাশে এই যে সোনালী ব্যাংক, হ্যাঁ, ওটার নিচে আমার জিম পরিচালনা করে আসতেছি। আমরা এখানে মানুষকে আমাদের ক্ষমতা সর্বোচ্চ ব্যবহার করে ভালো শরীরচর্চা করার একটা পরিবেশ দিচ্ছি। কারো যদি আমাদের জিম করতে বা জিমে এসে জিম করতে ইচ্ছুক বা ইচ্ছা থাকে, হ্যাঁ, তো আমাদের জিমে এসে ওরা আমাদের জিমে জিম করে দেখতে পারে। প্রয়োজনে ওনারা একদিন ফ্রিতেও জিম করে দেখতে পারবে। আমাদের জিমে আমরা সবাইকে আমাদের যা যা ইনস্ট্রুমেন্ট প্রয়োজন জিম করার জন্য, সব ইনস্ট্রুমেন্ট দিয়ে রাখছি। হ্যাঁ, আমাদের রাইট নাও ফিটনেসে ব্যায়াম করার জন্য আমাদের যথেষ্ট স্পেস রয়েছে। আমাদের পরিবেশটাও পরিষ্কার পরিচ্ছন্ন জিম করার জন্য। কেউ যদি জিম করতে চায়, আমাদের জিমটা একবার ভিজিট করে দেখতে পারবে আমাদের জিমের পরিবেশ কেমন, ইনস্ট্রুমেন্টগুলো কেমন। দেন গিয়ে সবাই যাচাই বাছাই করে। আমাদের ট্রেনারও রয়েছে দুই তিনজন, ওরা আমাদের সাথে বিভিন্ন চুক্তিতে বা শর্তে বিভিন্ন সময় এসে কাজ করতেছে।
আচ্ছা, আপনাদের এখানে ধরেন আপনার যে ট্রেনার আছে, উনি এখানে পরিচালনা করে কখন, মূলত কখন আসেন?
জি, জি। আমাদের সকালবেলাও ট্রেনার প্রয়োজনে এসে থাকে অনেক সদস্যের জন্য। ম্যাক্সিমাম টাইম বিকাল বেলা থেকে নিয়ে রাত পর্যন্ত আমাদের জিমে ট্রেনার থেকে থাকে। কাস্টমারের প্রয়োজনে আমরা যখন যেভাবে শিডিউল সেট করতে হয়, ওই অনুযায়ী ট্রেনার এসে থাকে।
আচ্ছা, আপনার হয়তো এখানে সবাই তো সিগারেট কেন্দ্রিক ব্যবসা করে, জি, কিন্তু আপনি এই জিম করার কারণটা কি? মানে জিম একটা সবগুলো ইনস্ট্রুমেন্ট দিয়ে আপনি হঠাৎ এখানটা একটা জিমে
এটা আসলে আমারও ছোটবেলা থেকে জিম বা এক্সারসাইজ এগুলো কেন্দ্রিক বা খেলাধুলা এগুলো কেন্দ্রিক একটা শখ ছিল, যার কারণে গিয়ে শখবশত দিয়ে থাকার পরে এটা আস্তে আস্তে বিজনেস বা প্রফেশন হিসেবে আমরা নিয়ে ফেলছি এইটাই।
আচ্ছা, আপনারা ওই জিমের মানে সময়টা কতটুকু দিচ্ছেন বা কোন টাইমে কোন টাইমে?
আমরা সকাল 8টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত এই টাইমটা আমরা জিমের জন্য নির্ধারণ করেছি। সকালবেলা আমাদের একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত জিম খোলা থাকে। ওটা আমাদের অনেক সময় সিজন ওয়াইজ চেঞ্জ হয়। সকালবেলাটা যেমন সামনে উইন্টার আসবে, উইন্টারে সকালবেলার টাইমটা একটু ফ্ল্যাকচুয়েট করবে। আর দুপুরে আমাদের 3টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত আমাদের জিম কন্টিনিউ সার্ভিস দিয়ে যাচ্ছে। আমাদের শুক্রবার জিম বন্ধ থাকে, বাদ বাকি 6 দিন জিম আমাদের চলে থাকে।
আর আপনারা কি এখানে আপনার যে জিম করতেছে বা যারা, তারা কি মূলত এখান থেকে আপনার কি প্রফেশনালি কেউ কি এখান থেকে বাইরে কি কোনো
জি, জি। আমরা প্রতিনিয়ত সবাইকে মোটিভেট করে থাকি, ছেলে পেলে যারা জিম করছে ওদেরকে বলি যে আপনারা যদি বডি বিল্ডিং এটাকে যদি আপনারা পর্যায়ক্রমে আরো উপরে নিয়ে যেতে চান, তাহলে আমরা সকল ধরনের সহযোগিতা আমাদের পক্ষে যা সম্ভব করে থাকবো।
এই রাইট now fitness gym নিয়ে আপনার ইয়া কি?
গত বছর বডি বিল্ডিং কম্পিটিশনে আমাদের জিম থেকে একজন অলরেডি ঢাকায় কম্পিটিশনে গিয়েছে। উনি অবশ্য এখন আমাদের সাথে এই মুহূর্তে এখানে উপস্থিত নেই। উনি আমাদের এখানে তখন আপনার ট্রেনিং এর দায়িত্ব ছিল।
আছে না?